ফাইনালি সব কিছু কাইটটা রেডি করে নিলাম। তাইবা মনি কিন্তু মায়ের চা নিয়ে বইসা গেছে, নুডলসও রান্না করে নিলাম। এবার খাওয়ার পালা, চলেন। সকালবেলা ঘুম থেকে উঠাই এই যে পাখির কিচির মিচির আর মানুষের কত হাঁটা চলার কথাবার্তার আওয়াজ শোনা যাইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি।
সকাল
7টা বাজে, ঘুম থেকে উঠা গেলাম। আর ঘুম থেকে উঠাই দেখি এই যে মাশাআল্লাহ কত সুন্দরভাবে রৌদ্রটা উপরে উঠা গেছে। সকালবেলা ঘুম থেকে উঠা এইরকম একটা মিষ্টি রৌদ্র দেখলেই কিন্তু ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠাই কিন্তু যার যার গন্তব্যের দিকে চলাফেরা শুরু করছে। তো আমি এদিক দিয়ে ঘুম থেকে উঠা গেছি, আমার পরিবারের সদস্যরা কিন্তু এদিক দিয়ে এখনো ঘুমাইতেছে। এই শীতের মধ্যে কম্বল গায়ে দিয়া ঘুমাইতে যে কি একটা আরাম লাগে, সকালবেলা উঠতেই মন চায় না। ওনারা ঘুমাক, ওনাদের উঠার সময় হইছে না, আর বেশি হইলে আধা ঘন্টা ঘুমাইবো, এর বেশি একটুও না। হাফ ঘন্টা পরে আমারও ডাকাডাকি করা লাগতো না, যেহেতু এখন স্কুল সব বন্ধ। ঘুম থেকে উঠাই তো আমাদের কাজ যেটা, ওই যে রান্নাঘরে দৌড়ানো। তো চলেন আমি ওই দিক দিয়ে রান্নাঘরে মোবাইল নিয়ে দৌড়াইতেছি যে আজকে সকালবেলা কি রান্না করবো, রুটি বানামো নাকি ভাত রান্না করবো নাকি অন্য কিছু নাস্তা তৈরি করবো। তো এদিক দিয়ে কালকের অল্প একটু তরকারি ছিল, রাত্রেবেলা খাইয়া তারপর বাচ্চা গেছিল এই তরকারিটা ছিলাম।
দেখাইতাছি।
এদিক দিয়ে সবজির তরকারি, আর এইখানে আছে দুইটা ডিম রাখছি, একটা টমেটো ছিল আর অল্প কয়েকটা কাঁচামরিচ, রেডি করে নিলাম।
সব
কালকে রাত্রেবেলাই ভাবছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠা আজকে নুডলস রান্না করবো, সকালবেলা উঠা নুডলস রান্না করবো।
যদি আল্লাহ বাঁচায় রাখে তাইলে
তো যাক আলহামদুলিল্লাহ, সুন্দর একটি সকাল তো দেখলাম। আবার সবার জন্য সুন্দর করে রান্নাও করা যাক।
আবার
এই দিক দিয়ে কিন্তু আমি চইলা গেলাম ফ্রিজের কাছে, অল্প একটা চিংড়ি মাছ রাখছিলাম। আমি আবার নুডলস রান্না করলে চিংড়ি মাছ দিলে আমার কাছে খুবই ভালো লাগে।
কে কে
আমার মতন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে নুডলসের মধ্যে চিংড়ি মাছ দিলে কীরকম টেস্ট লাগে। তো আমি কয়েকটা চিংড়ি মাছই রাখছিলাম, এইটাও এই দিক দিয়ে ভিজাই নিতেছি, তো অল্প কয়েকটা সাথে সাথেই খুলা যাইব, এটা এবার রাখার ফালা।
যেহেতু
আর ফাইনালি এই দিক দিয়ে কিন্তু আমি সব কিছু কাইটটা কাইটটা রেডি করে নিছি। কিছু কিন্তু সাজাই আবার আপনারা দেখাইতেছি ওইখানে কি কি আছে, ফুলকপি, আলু, টমেটো, গাজর, চিংড়ি মাছ, মাংস।
তো
আমার জন্য পার্টিরা কিন্তু এদিক দিয়ে উঠাও গেছে। উঠার সাথে সাথে আমি চা বানাই নিছিলাম, আমার প্রচুর গলা ব্যথা ছিল ওই দিন।
আর এদিক
দিয়ে তাইবা মনির ছিল অনেক কাশি, তো এর জন্য আমি সকাল সকাল ওই দিন রং চা বানিয়ে নিয়েছিলাম। ভাবলাম ওনাদেরকে একটু রং চা যদি খাওয়াই তাইলে যদি অল্প একটু কাশিটা কমে। তো মাশাল্লাহ দেওয়ার সাথে সাথে উনি আবার ওই দিন না করছে না, উনি আবার চা কফি এগুলা খুবই পছন্দ করি।
এই
আর এই যে একটা ঘড়ি দেখছেন না হাতে, আজকে 4 দিন হইছে, এই ঘড়িটা একদমই খুলতাছে না, চাই তাই করে আর কি।
যা মনে
এই যে ঘড়ি পড়লো, ঘড়িও খুলতাছে না। আর পিছন দিয়ে এই যে ভাইয়ের একটা ঘড়ি, ওইটাও ওনার সাথে কইরা নিয়েই বইছে। কালকে রুটি বানাইছিলাম রাত্রেবেলা, আর ওইখান থেকে অল্প একটু আটার ডোয়াইন না এইটা সাথে নিয়ে ঘুমাইছে। এখন আবার এইটা সাথে কইরা নিয়ে উইঠা এই যে বল বল বানাইতেছে, এটা দিয়ে উনি খেলা শুরু করছে। এই যে দেখছেন কিভাবে বল বানায়, আর বলতেছে যে চাটা খাও না কে, নইলে তো ঠান্ডা হয়ে যাইব।
ওনাদের যা মন চাই তাই করে। চলেন রান্না করে। তো এদিক দিয়ে আমি আইসা পড়লাম রান্না করে। আমি কিন্তু পানি বসাই দিয়ে গেছিলাম,
পানিটাও কিন্তু টক বগায়া ফুটটা গেছে, যার কারণে আমি নুডলসটারে ঢাইলা দিলাম। আর আমার টুনটুনি ফাঁকিটারে বসাই দিয়ে এলাম, চাও খাওয়াই দিয়ে এলাম।
এখন
ওনারা একটু খেলাধুলা করব, আর এর ভিতরে আমি নুডলসটারে রান্না করে নিব। রান্না করে তারপর ওনাদেরকে খাওয়াইয়া আবার দুপুরবেলার জন্য এই যে রান্না বান্না যা আছে কিছু রেডি করে নিব। তো আমি এদিক দিয়ে কিন্তু কড়াইও বসাই দিলাম, আর যা যা রেডি করছিলাম সব কিছু এখান থেকে একটা একটা করে দিয়ে দিলাম।
কয়েকটা
একটা আলু কিউব করে কাটটা নিছিলাম, কারণ আলুগুলা ছোটো টুনটুনি মনিটা একটু বেশিই খাই। ছোটো ফাঁকিটার যে এত আলু পছন্দ যা বলার বাইরে, বিশেষ করে সব বাচ্চারারই আলুটা একটু বেশিই পছন্দ। আমি কিন্তু আলুটা দিয়ে ঢাইকা দিলাম, কারণ একটু সিদ্ধ হওয়া লাগবো, নইলে কিন্তু আলুটা সিদ্ধ হইতো না। এখন ডাকনা খুললা কিন্তু গাজরগুলারেও দিয়া দিলাম। গাজরগুলো একটু মোটা মোটা করে কাটছিলাম। সকালবেলা এই যে ঘুম থেকে উঠলাম, উঠটা এইগুলা কাটতে কাটতে আমার অনেকটা সময় লাগিয়া গেছিল। তারপর মাংস রাইখা দিছিলাম যে ওই মাংসগুলারেও দিয়া দিলাম। দিয়া এখন আবার সুন্দর করে নাড়া দিয়া দিব। এখন সবগুলারে দেখতে কিন্তু একটু অন্যরকমই ভালো লাগতেছে, তাই না? গাজর, আলু, ফুলকপি, তারপরে এখন দিয়া দিলাম কয়েকটা চিংড়ি মাছ, সাথে কয়েক টুকরা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু বড় বড় কিউব করে কাইটা দিই, কারণ আমার কাছে এইরকম কইরা কাইটা দিলেই মনে হয় পেঁয়াজটা ভালো লাগে। ভিডিওটা দেখতে দেখতে যারা এতটুকু আইসা পড়ছেন অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট কইরা যাবেন, আর সাথে একটা সাবস্ক্রাইব কইরা যাবেন, কারণ আপনার একটা লাইক একটা কমেন্ট কিন্তু নতুন একটা ভিডিও বানানোর অনেকটা উৎসাহ জাগে।
আমার
আর আপনার একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে আরো অনেক মানুষ আমার ভিডিওটা দেখতে পারবো।
দিক দিয়ে
কিন্তু আমার সবকিছু ভাজা হয়ে গেছে, এর কারণে আমি সাইড করে রাইখা দিলাম। আর এই যে ডিম ফেটাই নিছিলাম অল্প একটু লবণ দিয়া এইটারেও দিয়া দিলাম। এখন এইটা কুচকুচ করে কাটটা কাটটা সবগুলার সাথে মিশাই নিমু, কারণ এইভাবে ডিমটা দিলে ডিমটা আস্তে আস্তে থাকে আর খাইতে অনেকটাই স্বাদ লাগে।
সবগুলার
আমি জানি অনেক আপুরাই এরকম করে, কিন্তু এত একটা রান্না করতে পারি না।
আমি
আমার আপু মনিরা জানেন এর থেকে বেশি বেশি রান্না করতে পারেন। আপনাদের রান্নার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আমার সাথে যারা যুক্ত আছে তাদের মধ্যে অনেক আপুরা আছে অনেক সুন্দর করে রান্না বান্না করে, সাথে তাদের ঘর দুয়ার পরিষ্কার, এত পরিষ্কার পরিচ্ছন্নতা যা দেখলেই ভালো লাগে। তো আমার এই দিক দিয়ে কিন্তু আমি সবগুলো একসাথে মিশাই নিলাম। দেখছেন কাঁচামরিচও দিয়ে দিলাম কয়েকটা, বেশি কাঁচামরিচ দিলাম না, সাথে নুডলসটারেও ঢাইলা দিলাম। এই নুডলস রান্না করতে করতে এর ফাঁক দিয়ে কত যে টুনটুনি ফাঁকিটার কাছে যাওয়া লাগছে, কারণ ওনার যে ওই যে শরীরটা একটু অসুস্থ, অনেক কাশি।
এই
যে শীতের সিজন আইসা পড়ছে না, সকল ঘরে ঘরে আর কি সব বাচ্চারা প্রচুর পরিমাণে ঠান্ডা, জ্বর, কাশি, কাশিটাই বেশি। আমার আত্মীয় স্বজন, তারপরে এই যে আমরা যে বাসার মধ্যে থাকি না ওই বাসার অন্য ফ্ল্যাটের সব বাচ্চারারই প্রচুর পরিমাণে ঠান্ডা আর কাশি। এই যে শীত আইসা পড়ছে না, এর জন্যে আপুমনিরারে বলি, বাচ্চাদেরকে একটু খেয়াল রাখবেন আর একটু যত্ন করবেন, কারণ শীত আইসা পড়ছে, এই ঠান্ডার মধ্যে তাদের কিন্তু ঠান্ডা লাগলে তারা অনেকটা কষ্ট করে। এই যে রাত্রবেলা ঘুমাইতে পারে না, নাক বন্ধ হইয়া যায়, সাথে কিন্তু প্রচুর পরিমাণে কাশি। ডক্টরের কাছেও নিয়ে গেছিলাম, ওষুধও নিয়ে আইছি, প্রচুর পরিমাণ। ওইখানে বাচ্চা, সব বাচ্চারার হাতেই কিন্তু কেন, আল্লাহ যাতে সব বাচ্চারা এই ঠান্ডার মধ্যে শরীর সুস্থ রাখে আর কি, এই দোয়া করি। তো আমার এই দিক দিয়ে কিন্তু নুডলসটা কিন্তু ফাইনালি রান্না হয়ে গেছে। আমি অল্প কয়েকটা ধনিয়ার পাতাও কিন্তু দিয়ে দিছি সাথে। তো এদিক দিয়ে দেখছেন আমার নুডলসের কালারটা কিন্তু একদম সাদা হয়েছে। আমি অন্য কোনো মনে করেন মশলা ব্যবহার করছি না। নুডলসের প্যাকেটের মশলাটা আর দুইটা ম্যাগি মশলা দিছি এতটুকু, আর অল্প পরিমাণ লবণ দিছি, কারণ ওই যে বাচ্চারা খাইবার। এই কালারটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। ফাইনালি নুডলস রান্না শেষ করলাম, তাইবা মনি বইসা রইছে, ওনারই আগে দিয়াই। তো এদিক দিয়ে আমার নুডলসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাইকে, আবার নতুন ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফেজ।